রহিম নামে একটি কাঠুরিয়া এক গ্রামে বাস করত। সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠত। ঘুম থেকে ওঠার পর হাতে কুড়াল নিয়ে বেরিয়ে যেত নদীর ধারে কাঠ কাটার জন্য। সে রোজ নদীর ধারে কাঠ কাটতে যেত। একদিন সে নদীর ধারে কাজ করতে করতে সে দেখতে পেল নদীর পানির মধ্যে এক সুন্দরী জলপরী নাচছে। জলপরীটা দেখে সে অবাক হলো। সে ধীরে ধীরে জলপরীর দিকে এগিয়ে আসলো এবং তার পাশে বসলো। জলপরীটা ছিল একদম রূপসী। তার চুল সোনার মতো ঝলমল করছিল এবং চোখ দুটো যেন নীল জলের মতো। কাঠুরিয়া তার কাঠ কাটা রেখে জলপরীর দিকে তাকিয়ে রইল। তারা একে অপরে বসে অনেকক্ষণ গল্প করলো। এরপর দুজন দুজনার প্রেমে পড়ে গেল। কিন্তু একদিন গ্রামের লোকেরা জানতে পারল যে কাঠুরিয়া জলপরীর সঙ্গে দেখা করেছে। তারা ভয় পেল, জলপরী তো নদীর দেবী, তাকে ধরে খেয়ে ফেলবে। এই ভয়ে গ্রামের লোকেরা দৌড়ে চলে গেল জলপরীকে হত্যা করতে। কিন্তু এলাকার লোক দেখল জলপরী ও কাঠুরিয়ার মধ্যে রয়েছে অসীম প্রেম। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে। এই দেখে অনেক ভালো সময় কাটাতে লাগলো এবং তারা বিয়ে করে ফেললো। দর্শক, আমার এই কার্টুনের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন।